আমি অত্যন্ত লজ্জার সাথে দুঃখ প্রকাশ করছি, সেই কর্মকর্তা যিনি আজকে শিক্ষা নামক অধিদপ্তরের পরিচালকের দায়িত্বে নিয়োজিত হয়েছে, তিনি আমাদেরকে কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছেন। তিনি বলছেন 16 বছর দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, তাহলে আপনি কোনো অন্যায় করেছিলেন, কোনো করাপশন করেছিলেন? কিন্তু পরিচালক, আমাদের শিক্ষক মণ্ডলী আপনার মতো এইরকম কোনো দলীয় ব্যানার নিয়ে ঘুরে না, এমন কোনো গর্হিত কাজ করে না। আপনি কি বোঝাতে চাচ্ছেন আমাদের কাছে অত্যন্ত দুর্বিষহ, অত্যন্ত দুর্ভোগ? আপনি দয়া করে আরো ক্লারিফাই করবেন এবং আপনার কাছে আমি অনুরোধ রাখবো, আমাদের প্রায় 3000 শিক্ষা প্রতিষ্ঠান, 3000 শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদবঞ্চিত অবস্থায় আজকে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমাদের মাঝে যদি কেউ সেই স্বৈরাচার আমলের কোন পদের অধিকারী কেউ থেকে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি সুপারিশ করব। কিন্তু যারা কোনো দলীয় পরিচয় নেই, যার শুধুই শিক্ষক, শুধুই নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যাচ্ছে, তাদেরকে আপনি এই ধরনের কথা শোনাবেন না। তা না হলে এই ধরনের কথা কিন্তু ভয়াবহ অবস্থা ধারণ করবে। আপনারা জানেন না, শুধুমাত্র আমরা শিক্ষক না, আমরা মানুষ গড়ার কারিগর। আমাদের হাত দিয়ে প্রেসিডেন্ট হয়, আমাদের হাত দিয়ে চোর চুটকা হয়, আমাদের হাত দিয়ে সন্ত্রাসের গডফাদারও হয়। আমাদেরকে বাধ্য করবেন না যে আপনাদের অফিস ঘেরাও করার জন্য, আপনাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমরা সেই সব অপশক্তিকে দ্বারস্থ হই। আপনারা আরো সহনশীল হন, ধৈর্যশীল হন, আরো সিম্প্যাথাইজ হন। আমাদের দুঃখকে নিজের দুঃখ মনে করে সেটা সমাধান করার জন্য আশু ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। নামাজের সময় অত্যন্ত হাতের কাছে, তাই আমি কথা বাড়াবো না। আজকে শুধু যারা সকাল 10টার থেকে অত্যন্ত পরিশ্রম করে আমাদের আজকের আন্দোলনকে সফল করেছে, তাদেরকে আমি এই পদবঞ্চিত শিক্ষা প্রতিষ্ঠান বোর্ড থেকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ঘোষণা করছি, আমরা আগামীকাল সোমবার রাত 9টায় জুম মিটিংয়ে আসবো। সকল ভুক্তভোগী শিক্ষক শিক্ষিকাকে বিনীতভাবে অনুরোধ করব আগামীকালকে 9টার জুম মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য, এবং সেখান থেকেই আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব। আর